আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ঢাকার প্রচণ্ড গরম এড়ানোর জন্য আমি আজকে চলে আসলাম বাংলাদেশের বৃষ্টিপাতপূর্ণ এরিয়া শ্রীমঙ্গলে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো শ্রীমঙ্গলের প্রকৃতি, পরিবেশ এবং শ্রীমঙ্গলে এসে কোথায় কোথায় ঘুরবেন। So let's enjoy this video. অবশেষে শ্রীমঙ্গল পৌঁছে শ্রীমঙ্গলের পাহাড়ি রাস্তা পার করে হালকা পাতলা অফরোড করে আমরা চলে আসলাম।
অরণ্যের দিনরাত রিসোর্ট।
প্রচণ্ড পরিমাণে হয়রান হয়ে গেছি, এখন একটু রেস্ট করব, খাওয়া দাওয়া করব, তারপরে একটু ঘোরাফেরা করবো। বাট এখানে তিন দিন ধরে নাকি কারেন্ট নাই। রিসোর্টে পৌঁছে রেস্ট নিতে নিতে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম তা টেরই পাই নাই। ঘুম থেকে উঠে দেখি যে এখন রাত হয়ে গেছে। প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লাগছে, তার উপর লাঞ্চ করি নাই, তাই চিন্তা করতেছি যে একবারে ডিনার করে নিব। হোটেল প্যারাগনে খেতে যে একটা মজার ঘটনা ঘটছে। ওখানে পুল দেখে বাচ্চারা বলতেছে তারা এখনই পানিতে নামবে, তো মামা বাধ্য হয়ে দুইটা রুম বুকিং দিয়ে আসছে। কালকে সকালবেলা আমরা এখান থেকে চেক আউট করে হোটেল প্যারাগনে চেক ইন করবো। আর একটা মজার ব্যাপার হচ্ছে এই এত বড় রুমে আমি একাই, আহ কি শান্তি, একা একাই চিল করতে পারবো।
Ready হয়ে গেলাম, এখন এই রিসোর্ট থেকে চেক আউট করে হোটেল প্যারাগনে যাব। মর্নিং। হোটেল প্যারাগনে ঢুকে welcome drinks খেয়ে চলে আসলাম রুমে। এখন বের হবো আমাদের ডেস্টিনেশনের জন্য। মানে এখন হচ্ছে মূল যে ট্যুর, সেই ট্যুরটা আজকে থেকে শুরু হচ্ছে। তো এখনই বের হয়ে যাব। মামা রেডি হচ্ছে, মামিও রেডি হচ্ছে, আর পোলাপানগুলোও রেডি হচ্ছে। তাদের তো আবার একটু সময় লাগে রেডি হইতে, সো একটু ওয়েট করতেছি আর কি। রেডি হয়ে গেলেই আমরা রওনা দেবো আজকে আমাদের প্রথম ডেস্টিনেশনের জন্য। তো দেখা হচ্ছে। লাউয়াছড়া জাতীয় উদ্যান থেকে ঘুরে আসলাম। এত সুন্দর ভিউ, অস্থির লাগছে আমার কাছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। মনে হচ্ছিল যে কিছুক্ষণ প্রকৃতির সাথে একদম পুরো মিশে গেছি। একটু আবার বৃষ্টি আসছিল হালকা, তবে আমি এক্সপেক্ট করছিলাম যে বৃষ্টি হয়তো আরও বেশি আসবে, তবে এত বৃষ্টি আসে নাই, হালকা বৃষ্টি আসছিল। তবে জোস, বনটা অস্থির, বনের মধ্যে হালকা বৃষ্টি, সাথে পানি পড়তেছে, আর প্রকৃতির যে একটা সাউন্ড, পোকার যে একটা সাউন্ড, মানে এটা আসলে ওইখানে না গেলে বলে বোঝানো যাবে না। খুবই সুন্দর পরিবেশ, আমার কাছে খুবই ভালো লাগছে। অনেক তো প্রকৃতি দেখা হলো, now let's dive into the pool.
হোটেলের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সেরে চলে আসলাম এখন সবুজের সমারোহে। এখানে শুধু আশেপাশে চা বাগান আর চা বাগান, সাথে বাঁশঝাড় এবং অন্যান্য যে বনের যে সুন্দর সবুজ একেবারে একাকার হয়ে গিয়েছে এখানে। কিছু সময়ের জন্য মনে হচ্ছে যে ঢাকার যে কোলাহল, যে জ্যাম, সব কিছু থেকে একটু স্বস্তি পাচ্ছি। এখানের পরিবেশটা অপরূপ সুন্দর। তো চলেন আমরা এটা ভিউটা এনজয় করি।
নূরজাহান টি এস্টেটের যে এরিয়াটা, তো নর্মালি মানুষ কিন্তু ওই যে যে গাড়ি দাঁড় করাইছে ওই জায়গায় তো সবাই আসে, সবাই ওই জায়গায় আসে, কিন্তু এই জায়গাটা কিন্তু কেউ আসে না।
হুম, সবাই এখানেই আসে না, এই ভিতরে এত ভিতরে কিন্তু কেউ আসে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আগে দেখিনি কোন সময় এই জায়গায়।
না কোনো ভিডিওতে কিন্তু দেখলাম না।
হ্যাঁ আমি দেখিনি দেখিনি, টোটালি ডিফারেন্ট এই জায়গাটা।
হুম,
মানে যদি ইন্ট্রোডিউস করে দেই যে এটা নূরজাহান টি এস্টেট, তাহলে হয়তো মানুষ চিনবে, বাট যদি এটা ইন্ট্রোডিউস না করে দেওয়া হয় ভিডিওতে, মানুষ এটা বুঝবেই না যে এটা কোথায় আছে।
না আসলে আসলে ভিতরে যে এত সুন্দর, এত সুন্দর প্রকৃতি পরিবেশ, আর ভিতরে গ্রামও আছে, ভালোই জায়গা।
গ্রাম। হুম, গরুগুলো তো নিয়ে গেছে, গরুগুলো ভালো লাগছে না,
হ্যাঁ, গরুগুলো ছিল ভালোই ছিল, গরু তো নিয়ে গেল।
এটাই ভালো লাগতেছে আসলে। বাতাস।
বাতাসও আছে, এত কিন্তু গরম না, রোদের তাপও এত বেশি না।
হুম, এই দিনের বেলায় আমার কাছে আসলে সবচেয়ে বেশি ভালো লাগে কি এই ঝিঝি পোকার ডাকগুলো, আর মাটির যে একটা গন্ধ, মানে পাহাড়ের একটা গন্ধ, এটাই বাতাসে মিশে থাকে সবসময়,
হুম হুম,
এটা ভালো লাগে গন্ধটা।
হ্যাঁ, নিঃশ্বাসটা খুব সুন্দর নেওয়া যায়।
হ্যাঁ, আর হালকা বাতাস, হালকা। এই জায়গায় পাঁচ সাত দিন থাকার পর যখন ঢাকায় যাবি না, তখন ঢাকার বাতাস অনেক ভারী মনে হয়।
হুম, তাই এখানে কি সুন্দর, কোনো কোলাহল নাই, যানজট নাই, শত শব্দ নাই, প্যাপও নাই।
আমার কাছে ভালো লাগে কি জানিস, যদি ওই পাহাড়ের ভিতরে মনে কর একটা ঘর বানিয়ে এই জায়গায় থাকা যায়, সেই লেভেলের শান্তি। কিন্তু আসলে ব্যাপারটা কি জানিস, জীবনটা আসলে ওই সেই ওই নদীর ওই গল্পের মতো, নদীর ওই কথাটার মতো, যেই পাড়ের মানুষ মনে করো ওই পাড়ের মানুষ মনে হয় অনেক সুখে আছে।
হুম, সুখে আছে।
আসলে কষ্ট দুই পাড়ের মানুষেরই। আমরা হয়তো দুই দিনের জন্য আসি, ভাবি যে পাহাড়িদের জীবন কত মজার, কত শান্তির, কিন্তু ওদের জীবন যে কি স্ট্রাগল সেটা যদি আমরা জানতাম তাহলে এ কথা বলতাম না।
হুম, মজা, রোমাঞ্চকর, সেটা সত্যি কথা।
আচ্ছা চল আমরা উঠি এখন।
ডিনার করে আসলাম। আজকে হোটেলে বুফে ডিনার ছিল। একটু আগে বৃষ্টি হয়েছে, তবে এই বৃষ্টিটা যদি সকালবেলায় চা বাগানে ঘোরাঘুরির সময় হতো তাহলে বৃষ্টি প্লাস প্রকৃতি দুটোই খুব সুন্দরভাবে উপভোগ করা যেত। বাট কী করা, বৃষ্টিটা আসলে রাতেরবেলা নামলো। তবে বৃষ্টিটা রাতেরবেলা নেমে একটা সুবিধা হয়েছে, বাইরের আবহাওয়াটা কিন্তু খুব সুন্দর হয়েছে। বাইরে একটা ঠান্ডা আবহাওয়া হচ্ছে এখন। আর এই বৃষ্টিতে আমার ট্রাউজারটা উড়ে গেছে। পুল থেকে উঠে এসে দেখি যে আমার ট্রাউজার নাই। ট্রাউজার আর আমার গেঞ্জি রেখেছিলাম বারান্দায় ঝুলিয়ে রেখেছিলাম, বাট দেখতেছি যে এখন আর ট্রাউজারটা নাই, বাতাসে উড়ে গেছে। তো যাই হোক, আগামীকাল সকালে হোটেল থেকে চেক আউট করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো শ্রীমঙ্গল ভ্লগ এখানে শেষ করছি। নতুন একটা ভ্লগে আবারও আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাচ্ছি গুড নাইট, আল্লাহ হাফেজ।